يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. في كلام القرآن حكيم حكمته لا يتلستون. قَدِي جَمِيعُ الْعِلْمَ فِي الْقُرْآنِ حَكِيمٌ رَقَى <تطوزرد> عَنْهُ وَفَهَاتُ الرِّجَالِ وَقَى قُرْطَى كَذَامُ একটু সুন্দর করে লাগা দিলাম যাতে করে কথাগুলো দিলাম একটু ভালো করে শোনা যায় আমি কাটটা যখন লাগে দিলাম তখন ওই মহিলা বলতেছে

তার যেমন তার পিতা তার যেমন আল্লাহর ভাই ছিল ওই ময়ের মতো যদি আমাদের তা পোয়া থাকতো আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো তাহলে কি আমরা দুধের মধ্যে পানি মিশাইতে পারতাম नहीं तो होमा चुप को रहो ऐ सैयद आलम दे नई आवाज सुना दो दीदार तक आ आवाज सुना दो मैं सुरती उस को तो नहीं जाने वाला मैं सुरती उस को तो नहीं जाने वाला मैं कोई से मानंज नहीं आज तेवा

গুনার কাজ করতে পারবে না আল্লাহ তাআলা আমাদের রমজান কিসের জন্য দিয়েছেন তোমরা যাতে করে তাকওয়াশীল আমি আল্লাহকে যাতে করে তোমরা ভয় করতে পারো ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে পারো আল্লাহর নবী বলেন না সওম রমজান ইমানু ইহতিসাবান ওয়া কুরানা ওয়া মা তাকাদ্দামা মিন জামবি

এই সামনে রান মাস আসতেছে এই রমান মাসে এমন একটা রাত্রি আছে এই রাত্রির এত

কাজ করে জনগণকে দেখাশোনা করে রাস্তায় কেমন অমর দেখাশোনা করতেছে ওই সময় হজরাতে অমর দিয়ত্নার এক বাড়ির মধ্যে এক বৃদ্ধ মহিলা আর একটা যুবতী মেয়ে

আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনি মুসলমান মৃত্যুবরণ করবেন না আপনি বিধর্থী খ্রিস্টান মৃত্যুবরণ করবেন আর যদি আপনি খ্রিস্টান আল্লাহ আপনাকে জাননা দেবে